হাই এভরিওয়ান, আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আমি বাধ্য হলাম। তো এই মেয়েটিকে দেখতে পাচ্ছ, মেয়েটির নাম মিলি দাস, বয়স 19 বছর, বাড়ি ত্রিবেণীতে। এই মেয়েটির 4 মাস আগে বিয়ে হয় সৌম্যজিৎ রায়ের সাথে, শ্বশুরবাড়ি জাগলিতে। 27 তারিখ সোমবার, 27শে মে সোমবার মেয়েটিকে মেরে ফেলা হয়। শ্বশুরবাড়ির লোক মিলে মেয়েটিকে মেরে ফেলে। শ্বশুরবাড়িতে বলতে তার শ্বশুর শাশুড়ি নেই, মানে কাকা শ্বশুর আর কাকি শাশুড়ি আর তার হাজবেন্ড, তিনজনে মিলে মেয়েটিকে মার্ডার করে। আর ছেলেটি বলছে মেয়েটি নাকি সুসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে। যদি কেউ গলায় দড়ি দেয় তাহলে নিশ্চয়ই দড়ির দাগটা গলায় থাকবে। পোস্টমর্টম করা হয়েছে, পোস্টমর্টম এক সপ্তাহ পর রিপোর্ট আসবে। তো ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে। তোমরা সবাই ভিডিওটি শেয়ার করো যাতে ছেলেটির শাস্তি হয়, যাতে দ্বিতীয় কোনো মেয়ের সাথে এরকম না হয় নেক্সট টাইম। ছেলেটিকে কালকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু ছেলেটির বাড়ির ফ্যামিলিতে কেউ নেই, মানে সবাই এখন পালিয়ে গেছে। দেখো মেয়েটাকে কীভাবে মারা হয়েছে, তার গা হাত পায়ে কেমন দাগ। তোমরা ভিডিওটা সবাই শেয়ার করো একটু।